অথেন্টিক একদম 100% পিওর সিল্কের মধ্যে হবে, সব হাতে বোনা হ্যান্ডলুম। 2025 সালের সব থেকে হিট ডিজাইন কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম not বারাম, কাঞ্চিপুরামের হিট ডিজাইন 2025-এর কিছু আজকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে
এগুলি একদম পিওরের মধ্যে হবে, অথেন্টিক একদম 100% পিওর সিল্কের মধ্যে হবে।
ওকে
আর হ্যান্ডলুম যা দেখাচ্ছি সব হাতে বোনা হ্যান্ডলুম, মানে হাতের যে শিল্প, হস্তশিল্প যে আছে, হাতে বোনা একদম শাড়ি, এগুলি পরে খুব কমফোর্টেবল পাবেন।
ওকে, আচ্ছা,
আর অরিজিনাল এক নম্বর কোয়ালিটি, এক নম্বর শাড়ি। প্রিয়া শাড়ি কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করেনি আর করবেও না, এটা আপনারা জানেন।
বাহ,
আর কোয়ালিটি যে আছে পিওর সিল্ক, আপনারা হাতে ধরে ফিল করে দেখতে পারবেন।
বেশ, হ্যাঁ, খুব সুন্দর।
অফিস অ্যাড্রেস 11 নম্বর Sadar Street, PS Arcade, 3rd floor.
একদম চলে আসুন প্রিয়া শাড়িতে, একদম অবিশ্বাস্য দামে একদম অথেন্টিক পিওর কাঞ্চিপুরম কিনতে হলে আপনাকে কিন্তু আসতেই হবে প্রিয়া শাড়িতে। আর যারা আসতে পারছেন না, দূরে রয়েছেন, কলকাতার বাইরে বা ভারতের বাইরে রয়েছেন, তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও কেনাকাটা করতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর এরকম সুন্দর সুন্দর রোজ যদি ভিডিও আপডেট পেতে হয়, নতুন শাড়ির কালেকশন দেখতে হয়, তাহলে কিন্তু প্রিয়া শাড়ির ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম পেজটা আপনাদেরকে ফলো করতে হবে।
ফলো করতে হবে।